বন্ধুরা সবাই মাঝে মাঝে শুটকি খান, সংসারের খরচ বাঁচান। আজকে জানিয়ে দেব সব অজানা অল্প কিছু উপাদান দিয়ে আজকে বানাবো লটকা শুটকি ভুনা। তো বন্ধুরা, প্রথমেই আমি শুটকিটা পিস পিস করে কেটে নেব। মাথার সাইডটা বাদ দেব, কারণ মাথাতে অনেক ময়লা থাকে ও ধারালো দাঁত থাকে, তার জন্য আমি মাথাটা নেব না। সবগুলো শুটকি ছোট ছোট পিস করে কেটে নেব। আর বন্ধুরা, আপনারা কি জানেন এই শুটকি কিন্তু ভুনা করে খেতে দারুণ লাগে। বিশ্বাস না হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, সত্যি আপনি অবাক হয়ে যাবেন। তো সবগুলো শুটকি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি পানি দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা শুটকিগুলো ভালোভাবে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব এবং পরিষ্কার করে নিব, যেন কোনো ময়লা না থাকে, কারণ শুটকিতে কিন্তু অনেক ময়লা থাকে। তো ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তো ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নিচ্ছি সুন্দর মতো। ধুয়ে নেওয়ার পরে একটা ব্লেন্ডারের ভিতরে কিছু শুকনো মরিচ, রসুন ও পেঁয়াজ দিয়ে দিব, সাথে দিব কাঁচা মরিচ। হালকা পরিমাণ পানি দিয়ে মিহিন করে নিব। ভালো মতন মিহিন করে নেবেন বন্ধুরা, যেন দলা দলা না থাকে। এরপরে দিব সামান্য একটু আদা, আবারও মিহিন করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহিন করে নিলাম। মিহিন করে নিয়েছি। এবার রান্না করার পালা। দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হওয়ার পরে যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা আমি গরম তেলে দিয়ে দিব। সাবধানে দিবেন বন্ধুরা, সেটা যেন গায়ে না লাগে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কালারটা। ভালো মতো কষিয়ে নেব মশলাটা এবং তার সাথে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে আর ভালো মতন মশলাটা কষাতে হবে বন্ধুরা। দেখুন না বন্ধুরা, কি সুন্দর টকবকে টকবকে মশলাটা ফুটছে। আহ, দেখে মনে হচ্ছে এখনই মশলাটা দিয়ে ভাত খেয়ে ফেলি। কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিব। তারপরে মশলার সাথে ভালোভাবে শুটকিটা কষিয়ে নেব, যেন ভালো মতো শুটকির মধ্যে ময় মশলা যায়। তো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কি শুধুই মশলা, কিন্তু এই মশলাই তো স্বাদ, সাথে আছে আবার শুটকি। বলার বাইরে গরম ভাতের সাথে তো জমে যাবে। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে কষাতে কষাতে কি সুন্দর কালার করে নিয়েছি আর মশলাটাও কমে এসেছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার শুটকি ভুনাটা হয়ে গেল। যা দেখতে লাগছে না, ইস বন্ধুরা, আপনারা করলেন মিস। বন্ধুরা, মিস করলে কিন্তু চলবে না এই লটকে মাছের শুটকি ভুনা। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। পরবর্তী আবার কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।